Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper.
Hello friends, আবার আপনাদের জন্য আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। যে ভিডিওটাতে আপনাদেরকে আমি একটা plant দেখাচ্ছি, যে plant টা syngonium plant নামে পরিচিত। যদিও এদের পাতার মাথাটা ছুচালো হওয়ায় এদের পাতার মাথাটা ছুচালো হয় এদেরকে arrowhead plant ও বলা হয়, তীরের মতো বলে arrowhead plant ও বলা হয়। তাছাড়া এদের নাম syngonium plant. বিভিন্ন ভ্যারাইটির হতে পারে, পাতার সৌন্দর্যই এদের আসল। দেখুন আরেকটা দেখাচ্ছি, এর পাতার অনেকাংশে সাদা, সবুজ যেরকম আছে দেখতে পাচ্ছেন অনেকাংশে সাদাও আছে। এক প্রতিটা পাতার মধ্যেই সবুজ এবং সাদার সমাহার, প্রতিটা পাতার মধ্যে সবুজ এবং সাদার সমাহার দেখাতে পাচ্ছি। তো এই syngonium plant আসলে সাউদার্ন মেক্সিকো এবং ওয়েস্ট ইন্ডিজের নেটিভ plant নামে পরিচিত। তো সাউদার্ন মেক্সিকো বা ওয়েস্ট ইন্ডিজের নেটিভ plant এখন ঘরে ঘরে আমাদের টবে আমরা এদের প্রোপোগেশন করে নিচ্ছি। অতএব আমাদের দেশেও ঘরে ঘরে এখন যারা এই গাছ করতে চান, একশো টাকা দেড়শো টাকায় এই গাছ ইজিলি আপনারা কোনো নার্সারি থেকে বা গাছের দোকান থেকে পেয়ে যাবেন। এই গাছ দেখতে পাচ্ছেন গোড়া দেখাচ্ছি, কচু গাছের মতো এদের গোড়া থেকে ছোট ছোট বেবি plant নির্গত হয়। অতএব আপনি যদি এর গোড়া এসে একটা যে কোনো বেবি প্লান্টকে ধরে এরকম টেনে আলাদা করে নিতে পারেন, এই যেরকম আমি একটা বেবি plant দেখাচ্ছি, এই যে বেবি প্লান্টটাকে যদি আমি আস্তে গোড়া থেকে ধরে এক টান মারি, তাহলে সেক্ষেত্রে এটা কিন্তু মূল গাছ মাদার গাছ থেকে ছেড়ে চলে আসবে। তারপর আমি এটা যদি মাটিতে পুঁতে দিই, সেক্ষেত্রে আমার কাছে আরেকটি প্লান্টের কি বলা যায়, আরেকটি plant তৈরি হয়ে গেল আর কি। তো এর বেবি plant আলাদা করা খুব কঠিন না, কচু গাছের মতো এদের গোড়া থেকেই এই প্লান্টের বেবি প্লান্টগুলো জন্ম নিচ্ছে, প্রচুর পরিমাণে জন্মায়। আর এদের মাটি, এদের মাটি সম্পর্কে বলতে গেলে যেটা বলতে হয়, এদের মাটিতে আপনি cocopeat, vermi compost, garden soil, ইটের কুচো ওয়েল ড্রেনেজের জন্য, আর একটু নিমখোল দিয়ে দেবেন, কেননা পিঁপড়ে পোকামাকড় ইত্যাদির হাত থেকে বাঁচানোর জন্য নিমখোল দিয়ে দেওয়া একটু দরকার। আর তাছাড়া এই গাছকে দেখতে পাচ্ছেন গাঁটে গাঁটে সেই মানি প্ল্যান্টের মতো শেকড় বেরোয়, এদের গাঁটে গাঁটে শেকড় থাকে। তো আপনি যদি এই গাছকে এরকম মস্টিক বানিয়ে দিয়ে দিতে পারেন, তাহলে দেখবেন এরা মস্টিক বেয়ে বেয়ে উপর দিকে উঠছে মানি প্ল্যান্টের মতো।
আর যদি কেউ মনে করেন যে মস্টিক দেবো না, প্রচুর লম্বা হয়ে যায়, অনেকের লম্বা পছন্দ, অনেকের বুশি পছন্দ, তা সেক্ষেত্রে আপনারা এর মাথাটা, এই যে কচি পাতা বেরোচ্ছে দেখতে পাচ্ছেন মাথাটা, এই মাথাটা যদি আস্তে কেটে দেন তাহলে এই আর লম্বা হবে না, ঝাঁকড়া হবে। তো দুরকমই করতে পারেন, সেটা আপনার নিজের সৌন্দর্য অনুসারে করবেন। আর এর তাপমাত্রা রইল, তাপমাত্রা এরা পঁয়ত্রিশ ডিগ্রি তিরিশ ডিগ্রি তাপমাত্রা সহ্য করে নেবে, কিন্তু তারপর যদি বেশি তাপমাত্রা হয় সেক্ষেত্রে এদের পাতাগুলো জ্বলে যাবে। আর যেখানে পাতারই সৌন্দর্য, সেই পাতাই যদি নষ্ট হয়ে যায় তো বুঝতেই পারেন সৌন্দর্যটা আর রইল কি। সেই জন্যে চেষ্টা করবেন এদের সেমি শেডে রাখতে। শীত গ্রীষ্ম বর্ষা সব ঋতুতেই সেমি শেডে থাকাই ভালো, কারণ আপনার সময়ের অভাবে যদি শীতকালে আপনি রেখেছেন আউট আউটডোরে আর গরমকালে সরাতে ভুলে যান, তাহলে সেক্ষেত্রে গাছটা নষ্ট হয়ে যাবে। এদেরও জল খুব কম দিলেই চলে যায়, রোজ জল দেওয়ার দরকার নেই। এবং যেহেতু মিডিয়াতে কোকোপিট আছে, জল ধারণ করে রাখবে। অতিরিক্ত জল দিলে যেটা হয় পাতাগুলো হলুদ হয়ে যাবে। এবং আরও একটা কারণে পাতা হলুদ হয়, খাদ্যের অভাবে, ফার্টিলাইজারের অভাবে। তো এদেরকে ফার্টিলাইজার দেওয়ার জন্যে আমি বলতে পারি যে যদি আপনার কাছে স্লো ফার্টিলাইজার বাসাকোড বা অসমোকোড, ছোট ছোট কি বলা যায় সাবুদানার মতো কিনতে পাওয়া যায়, বাসাকোড বা অসমোকোড, আবারও বলছি বাসাকোড বা অসমোকোড, এই স্লো ফার্টিলাইজার আরও কোম্পানি থাকতে পারে, আপনাদের ইচ্ছা মতো আপনারা কিনবেন। আমার জানা মতো দুটো জানা ছিল নাম, তাই বললাম। এগুলো যদি আপনারা এই গোড়ায় দিয়ে দিতে পারেন, এক চামচ, চার চামচের এক চামচ যদি গোড়ায় দিয়ে দিতে পারেন, ওই সারগুলোর কাজই হচ্ছে আস্তে আস্তে করে ওগুলো ক্যাপসুল যেরকম একটা খোসা থাকে, আস্তে আস্তে করে উপরে খোসাটা গলে যায় এবং তারপর ভেতর থেকে ওষুধ অ্যাকশন করতে শুরু করে। ঠিক সেরকম অসমোকোড বা বাসাকোড বা এই জাতীয় যারা স্লো ফার্টিলাইজার নামে পরিচিত, ওদেরও উপরে একটা আস্তরণ থাকে। আপনি যত গাছে জল দেন ওগুলোর আস্তরণ আস্তে আস্তে পুরনো হওয়ার সাথে সাথে পাতলা হয় এবং আস্তরণগুলো খসে যায়, ক্ষয়ে যায়, ক্ষয়ে ফেটে যায়, ক্যাপসুলের মতো ফেটে যায় এবং ফেটে গিয়ে ভেতরে যে ফার্টিলাইজার বা সারটা আছে সেটা বাইরে নির্গত হয় এবং মাটির সঙ্গে মেশে আর শিকড় সেইটাকে টেনে নিজের খাদ্যের যোগান তৈরি করে। তো আপনারা স্লো ফার্টিলাইজার ইউজ করতে পারেন, কেননা এত ক্লোজে এই ছোট ছোট টবে যদি কোনো অন্য গোবর সার বা আপনার হলো গিয়ে বলুন সর্ষের খোল এগুলো যদি দেন, ঠিক আছে, দু আঙুল তিন আঙুলে করে, অনেকে বলেন যে দু আঙুল বা তিন আঙুলে করে ধরে অল্প একটু চারদিকে দিয়ে দেওয়া, ঠিক আছে, তাতে চলে যাবে হয়তো, কিন্তু তবু রিস্ক নেওয়ার দরকার নেই। সেই জন্য আমি বলি যে যে সমস্ত দোকানে গাছপালা বিক্রি হয় বা নার্সারিগুলোতে ওদেরকে বলবেন স্লো ফার্টিলাইজার যে কোম্পানিরই হোক, যা ওর ওনার কাছে আছে সেটা আপনাকে রেকমেন্ড করবে, আপনি সেটা নিয়ে নিতে পারেন। তো সবই স্লো ফার্টিলাইজার পুরো মোটামুটি একই রকম কাজ করে।
তো সেই স্লো ফার্টিলাইজার দিয়ে রাখলে আপনার কোনো চিন্তা নেই, একবার এক চামচ দিলে অন্তত ছ মাস আট মাসের জন্য আপনি নিশ্চিন্ত, গাছেরও কোনো ক্ষতি হবে না, সবগুলো দানা একসঙ্গে ফাটবেও না, আস্তে আস্তে একটা দুটো দানা করে ফাটতে থাকবে এবং গাছ সেই পরিমাণে খাদ্য ওর থেকে আহরণ করতে থাকবে। এবং মাঝে মাঝেই গাছগুলোকে নর্মাল ওয়াটার দিয়ে চান করিয়ে দেবেন, তাতে পাতার উপরে দীর্ঘদিনে যে ধুলোর আস্তরণটা পড়ে সেই ধুলোর আস্তরণটা সরে গেলে পাতার ফটোসিনথেসিস করতে সুবিধা হয়। সেই জন্য মাঝে মাঝে প্লেন জল দিয়ে ধুয়ে দেবেন। এমনি ফার্টিলাইজারের কোনো দরকার নেই, যেটা বললাম ওই এক চামচ গোড়ায় যদি দিয়ে রাখতে পারেন ছ আট মাসের জন্য আর নিশ্চিন্ত। এর মাটি তৈরি করার সময় যেটা বললাম সেই পার্সেন্টেজে মাটি, সেই অনুপাতে মাটি তৈরি করবেন, ব্যাস আর কিছু লাগবে না। এবং এরও ভ্যারাইটি আছে, বহু রকমের ভ্যারাইটি আছে। আমার কাছে যে কটা ভ্যারাইটি আছে আমি সেগুলো দেখানোর চেষ্টা করছি। এখানে দুটো ভ্যারাইটি আমি দেখালাম এবং আপনাদেরকে আরও একটা ভ্যারাইটি দেখ দেখুন আরও একটা ভ্যারাইটি। এটাকে মস্টিক দিয়ে আমি উপর দিকে লম্বা করে তুলছি, এর উপর থেকে নিচ পর্যন্ত আপনাকে দেখাচ্ছি। গাছটা সুন্দর বড় হয়েছে, দেখুন গোড়া থেকে মস্টিক দিয়ে তুলেছি, দেখাতে পাচ্ছি। এবং এদের মানি প্ল্যান্টের মতো বলেছিলাম শেকড় বেরোয়, গোড়া থেকে গোড়া থেকে গাঁটে গাঁটে শেকড় নির্গত হয়। আপনি যদি এর মাথা কেটে দেন তাহলে এরা বুশি হয়ে যাবে, কিন্তু আমি বেঁধে বেঁধে মস্টিকে করে এদেরকে উপর দিকে নিয়ে গেছি। এবং পরবর্তীকালে মস্টিক এখানে শেষ হচ্ছে ঠিকই, তারপরে এই সুতোটার সঙ্গে বেঁধে একদম টিনের চালের ওপর পর্যন্ত বেঁধে রেখেছি, দেখাতে পাচ্ছি, এই পর্যন্ত তুলব। দারুণ লাগবে আশা করি এতটা লম্বা হলে গাছটা। এবং আবারও বলছি, এদের মাথাটা পাতার তীরের মতো ছোঁচালো বলে, এদের পাতার মাথাগুলো তীরের মতো ছোঁচালো বলে, হ্যাঁ তীরের মতো ছোঁচালো বলে এদেরকে arrowhead plant ও বলা হয়। জল বেশি দেবেন না, জল বেশি দিলে পাতা হলুদ হবে। আর তাছাড়া তো বললাম ফার্টিলাইজারের অভাবে পাতা হলুদ হয়। আর তাছাড়া অনেক সময় দেখা যায় খোলা পাতা আস্তে আস্তে মুড়ে যাচ্ছে। হঠাৎ একদিন সকালে দেখলেন, রাত্রে ঠিক দেখলেন, সকালবেলা দেখছেন পাতাটা এরকম মুড়ে যাচ্ছে। সেক্ষেত্রে আপনি কিছু চিন্তা করবেন না, হাত দিয়ে পাতাটা খুলে একটু পরিষ্কার করে দেবেন, কারণ মাকড়সা ঢুকেছে। মাকড়সা ঢুকে পাতাটাকে এরকম ফোল্ড করে ফেলে, তা সেক্ষেত্রে পাতাটা নষ্ট হবে কেন? এরকম হাত দিয়ে খুলে মাকড়সাটাকে হাত দিয়ে একটু যদি যে জাল টালগুলো করেছে পরিষ্কার করে দেন, জল দিয়ে ধুয়ে দেন, পাতাটা পরিষ্কার হয়ে যাবে। এছাড়া এতে মিলিবাগ অ্যাটাক হয়। মিলিবাগ আমরা সবাই জানি জবা গাছে প্রচণ্ড হয়, অন্যান্য অনেক গাছে হয়, এতেও মিলিবাগ হতে দেখা যায়। আর মিলিবাগ হলে একদম মাথার দিকে হবে, একদম মাথার যে কচি পাতাটা যেটা বেরোচ্ছে সেটাকে নষ্ট করে দেবে, তা গাছের ক্ষতি হয়ে যাবে। সেই জন্য বলছি মিলিবাগ হলে একতারা বা এক্কা বা আরও বহু রকমের আছে সেই ওষুধ, পোকা মারা বা পোকা তাড়ানোর ওষুধ আপনারা নিয়ে আসবেন, এনে যে কোনো গাছের দোকান বা নার্সারিগুলোতে পাওয়া যায়, সেখান থেকে এনে এক লিটার জলে এক গ্রাম গুলবেন, গুলে আর পেস্টিসাইড দেওয়ার নিয়ম তো আপনারা জানেন, সন্ধ্যের পরে রোদ পড়ে গেলে তখন পুরো গাছটাকে একবার পাতার নিচে ওপরে, কারণ আপনি পাতার ওপরে দেবেন দেখা যাবে নিচে মিলিবাগ রয়ে যাচ্ছে বা মাকড়সা রয়ে যাচ্ছে। সেই জন্য একদম নিচ থেকে ওপর পর্যন্ত ভালো করে চান করিয়ে দেবেন। ইক্কা বা ইকতারা এক লিটার জলে এক গ্রাম গুলে তারপরের দিন থেকে দেখবেন যে মিলিবাগও চলে গেছে বা আপনার মাকড়সার অ্যাটাক যদি হয় সেগুলোও চলে গেছে। তো এক্ষেত্রে এক্ষেত্রে বলার আর কিছু নেই, কেননা সত্যি কথা বলতে গেলে এর তো মেনটেনেন্স লো, লো মেনটেনেন্সেই হয়। অতিরিক্ত গরমে রাখলে পাতা পুড়ে যাবে। যেরকম দেখুন এই গরমে আপনাদের দেখানোর জন্য একটা দুটো পাতা আমারও আছে এরকম, এই দেখেছেন পাতা কিরম পুড়ছে, দেখাতে পাচ্ছি। মাথার দিক থেকে শুরু হবে, মাথার দিক থেকে শুরু হয়ে আস্তে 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 করে গোড়ার দিকে চলে আসছে এবং গোটা পাতাটাকেই একসময় পুড়িয়ে নষ্ট করে দেবে। তো এই গরমে ছাদে টিন আছে, টিনের তলায় রাখা আছে, তা সত্ত্বেও বলছি যে এই জিনিস ঘটছে। আর যদি কেউ ডাইরেক্ট রোদে রাখে তাহলে বুঝতেই পারছেন যে পাতার কি দুর্দশা হবে। তো সেই জন্যে আপনারা সেমি শেডে রাখবেন। সুন্দর সুন্দর পাতার কালার দেখাতে পাচ্ছি, আরও বিভিন্ন ভ্যারাইটি আছে। আমার কাছে যে কটা ছিল আমি দেখালাম, এবং এই syngonium গাছ সম্পর্কে আপনাদের যতটা পারলাম বললাম। দেখুন মস্টিক নিজেই বানিয়ে নিয়েছি, একটা কাঠির গায়ে নারকেল ছোবড়া দড়ি দিয়ে বেঁধে বেঁধে নিজেই মস্টিক বানিয়ে নিয়েছি। অতএব এরকমভাবে যদি আপনারাও পারেন বানিয়ে নেবেন। সবসময় মস্টিক কিনতে পাওয়া যায় না, সব দোকানদার রাখে না, বিক্রি কম হয় বলে অনেকেই রাখে না। মস্টিক আসলে এই নারকেল ছোবড়া দিয়েই হয়, কিন্তু ওরা যেহেতু কি বলা যায় ব্যবসায়িকভাবে ওরা অর্থনৈতিকভাবে ওটাকে তৈরি করে বলে ওটা সুন্দর করে তন্তুগুলোকে আলাদা করে। আর আমি তো সেটা না করাতে অনেক অনেক জায়গায় মোটা মোটা হয়ে রয়েছে নারকেলের ছোবড়ার এই তন্তুগুলো, আরও ছাড়ানো দরকার ছিল আঙুল দিয়ে দিয়ে ছাড়ালে এগুলো তন্তুগুলো আলাদা হতো। তো ভালো ধৈর্যের দরকার, সেই জন্য হাতে করে যা বানিয়েছি এরমভাবেও আপনারা টেম্পোরারি বানিয়ে নিতে পারেন, এতেও আপনার মস্টিকের কাজ হয়ে যাবে। আর গাছ লম্বা হলে ঢুলে পড়ে বলে কাঠি দিয়ে গাছটাকে সাপোর্ট দিয়েছি। মস্টিক দিলে মস্টিক দিয়ে আরও ভালো হতো, কিন্তু মস্টিক আর কত দেবো, তা লাস্টে কাঠি দিয়ে রেখেছি দু একটা গাছকে। দরকারে আপনাদের দেখিয়েছি আমি মস্টিক দিয়ে লম্বা করেছি কিছু গাছকে, আর কিছু গাছকে দরকার হয় বুশি করব, মাথা কেটে দিয়ে ঝাঁকড়া করে রাখবো। এবং গোড়া থেকে গাছের প্রাচুর্য দেখতে পাচ্ছেন কত গাছ উৎপন্ন হয়েছে, বেবি plant. যে কোনো একটা দুটোকে আমি যদি এর থেকে আলাদা করতে চাই কোনো ব্যাপারই না, আলাদা করে অন্য টবে দিয়ে দিলেই আমার কাছে আরও একটা গাছের বৃদ্ধি হলো, বা কাউকে দেওয়ার ইচ্ছা হলে দিতে পারবেন এখান থেকে গাছ। মানে একবার আপনার বাড়িতে syngonium আনলে আশা করি আর নতুন কিনতে হবে না, ওখান থেকে নিজের তো চারা পাবেনই, সঙ্গে কাউকে যদি দিতেও হয় দিতেও পারবেন। দরকারে আপনার কাছে যে গাছটা আছে আরেকজনের কাছে সেটা নেই, আরেক রকম গাছ আছে syngonium, অল্টারনেট করে নেবেন, তাতে তারও একরকম ভ্যারাইটি বাড়লো, আপনারও একরকম ভ্যারাইটি বাড়লো। এইভাবে অল্টারনেট পলিসিতেও গাছ করা যেতে পারে।
তো আজকে syngonium গাছের সম্পর্কে যতটা জানার ছিল আমার ততটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। পরবর্তীকালে আবারও নতুন নতুন গাছ নিয়ে আসবো, আবারও নতুন নতুন গাছের সম্পর্কে যতটা ইনফরমেশান আমার জানা আছে আপনাদের সঙ্গে সেটা শেয়ার করব। আজকে আপাতত এই পর্যন্ত।
তো ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের এই অবধি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথে খুশি থাকুন, গাছ লাগান, প্রাণ বাঁচান। ধন্যবাদ।